আরবিতে মোট বারোটি মাস রয়েছে যা সকলেরই অবগতিতে আছে। এই আরবিতে মোট বারোটি মাসের মধ্যে সর্বশেষ মাসের নামই হচ্ছে জিলহজ মাস। এই জিলহজ মাসের অনেক গুরুত্ব, অনেক ফজিলত রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই জিলহজ মাসে অন্য অন্য মাসের তুলনায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনিতেও অনেক বেশি বেশি আমল করতেন। তো এই জিলহজ মাস সম্পূর্ণ মাসটারই আলাদা গুরুত্ব, আলাদা ফজিলত রয়েছে। তবে এই জিলহজ মাসের বিশেষ করে প্রথম দশ দিন বা তেরো দিনের গুরুত্ব বা ফজিলত বা এই প্রথম দশ দিনের আমল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যাধিক বর্ণনা করে শুনিয়েছেন এবং অত্যাধিক আমল নিজেও করতেন এবং সাহাবায়ে কেরামকেও আমল করার জন্য উদ্বুদ্ধ করতেন। যদিচ দেখা যাচ্ছে আপনি আমি এই জিলহজ মাসে যে আলাদাভাবে আমল রয়েছে বা আমল করার যে কি ফজিলত রয়েছে বা আমল করলে যে কি নেকি পাবো, এ ব্যাপারে আপনি আমি একেবারে বেখেয়াল। আমরা সচরাচর অন্য অন্য মাসকে যেরকম গুরুত্ব দিয়ে থাকি, এই জিলহজ মাসকেও অনুরূপ গুরুত্ব দিয়ে থাকি। যদিচ আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিলহজ মাসকে আলাদাভাবে অনেক গুরুত্ব দিয়েছেন। বিশেষ করে জিলহজ মাসের প্রথম দশ দিনের অনেক ফজিলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা ফজরের এক এবং দুই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল ফাজরি ওয়ালা ইয়ালিন আশর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করে বলছেন, শপথ করে বলছেন, ওয়াল ফজরে, শপথ কসম কাটছি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজরের, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা ইয়ালিন আশর, শপথ দশ রাত্রির, শপথ দশ রাত্রির। এই দশ রাত্রির শপথ, দশ রাত্রির কসম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাটলেন। অধিকাংশ মুহাদ্দিসগণ বলতে চাচ্ছেন এই যে দশ রাত্রির শপথ, দশ রাত্রির কসম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাটলেন, এই দশ রাত্রিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহজ মাসের প্রথম দশ রাত্রির কসম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাটলেন, সুবহানাল্লাহ। আমরা স্বাভাবিকভাবে কসম কাটি কখন? যখন একটা জিনিসকে খুব সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার চেষ্টা করি বা কেউ যখন বিশ্বাস করতে চায় না তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে যখন বোঝানোর চেষ্টা করি তখনই কসমটা কাটি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন সময়ের বিভিন্ন জায়গার বিভিন্ন বস্তুর কসম কেটেছেন। তার মধ্যে অত্র আয়াতের অত্র সূরার অত্র আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিলহজ মাসের প্রথম দশ রাত্রির কসম কাটলেন, সুবহানাল্লাহ। অত্র আয়াত দ্বারাই বোঝা যাচ্ছে এই জিলহজ মাসের প্রথম দশ দিনের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কত গুরুত্ব বা কত মাহাত্ম্য রয়েছে।
এ ব্যাপারে হাদিসে বর্ণিত হয়েছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল আমালু ফি আইয়ামিল আশর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল হচ্ছে আফজালু মিনহা ফি হাজিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের চেয়ে অন্য কোনো আমল আরো এত গুরুত্বপূর্ণ নেই। সুবহানাল্লাহ। আমি মনে হয় ভাষাটা আপনাদের বুঝাতে পারলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের আমলের চেয়ে অন্য শ্রেষ্ঠ কোনো আর আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট নেই। সুবহানাল্লাহ। তার মানে এই জিলহজ মাসের প্রথম দশ দিনে যে ব্যক্তি যত বেশি আমল করতে পারে, এই আমলটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কি আমল? শ্রেষ্ঠ আমল। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ক্বালা ইয়া রাসূলুল্লাহ আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করাও কি এই দশ দিনের আমলের চাইতে অধিক উত্তম নয়? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না, এই দশ দিনের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এত উত্তম, এত গুরুত্বপূর্ণ, এত ফজিলতপূর্ণ, তো অন্য কোনো আমল এর দ্বার পাশে আসা যাবে না। সাহাবীগণ যখন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে জিহাদও কি নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না, জিহাদও এর সমপর্যায়ে আমল নয়। তবে যেই ব্যক্তি জিহাদে চলে গেছে এবং জিহাদে চলে গেছে, জানমাল নিয়ে জিহাদে গেছে এবং ওই জানমাল নিয়ে আবার ফেরত আসতে পারেনি, অর্থাৎ শহীদ হয়ে গেছে, ওই ব্যক্তির কথা ভিন্ন। কথাটা আমার বুঝতে পারলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল অন্য অন্য যত আমল রয়েছে তার সবচাইতে শ্রেষ্ঠ আমল হচ্ছে এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল। তো সাহাবীগণ বুঝলেন, তো সাহাবীগণের মাথায় টেনশন আসলো, আরে সবচাইতে শ্রেষ্ঠ আমল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, তো জিহাদ তো সর্বশ্রেষ্ঠ আমলদের মধ্যে অন্যতম একটা জিহাদ হচ্ছে শ্রেষ্ঠ আমল। তো সাহাবীগণ জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, তাহলে জিহাদও কি নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে দেখেন কি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন জিহাদও নয়, তবে ওই ব্যক্তির কথা ভিন্ন যে ব্যক্তি জিহাদে চলে গেছে এবং যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে মারা গেছে, যে ব্যক্তি অর্থাৎ শহীদ হয়ে গেছে তার কথা ভিন্ন, যে ব্যক্তি শহীদ হয়ে গেছে তার কথা ভিন্ন, কিন্তু জিহাদে জিহাদে গেছে এই ব্যক্তির যত আমল, জিহাদে গেছে এই ব্যক্তির যত আমল, যে ব্যক্তি এই জিলহজ মাসের প্রথম দশ দিনে আল্লাহকে রাজি খুশি করে আমল করতে পারে তার আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তার চাইতে বেশি অধিক পছন্দনীয়। সুবহানাল্লাহ।
অথচ দেখেন এই জিলহজ মাসে আপনি আমি বেখিয়াল থাকি, অথচ এই জিলহজ মাসের যে কত গুরুত্ব আর কেন গুরুত্ব জানেন? এই জিলহজ মাসের প্রথম দশ দিনে বিরাট বড় বড় অনেকগুলো আমল একত্রিত হয়ে আছে, বিরাট বড় বড় অনেকগুলো আমল একত্রিত হয়ে আছে। যেমন এই জিলহজ মাসের দশ তারিখের ভিতরে হজ সম্পাদিত রয়েছে, অর্থাৎ আরাফার মাঠ রয়েছে, যেটা বিরাট সম্মানিত। আরাফাত আরাফার মাঠের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফার মাঠ এমন একটা মাঠ, ওই মাঠে ওই ওই ব্যক্তিরা যারা উপস্থিত হবে ওই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট যা দোয়া করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। আরাফার মাঠ এত সম্মানিত একটা মাঠ, ওই মাঠে ওই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গোটা পৃথিবীর যত মানুষকে ক্ষমা করে থাকেন, আর অন্য কোনো দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর তত মানুষকে ক্ষমা করেন না। সুবহানাল্লাহ। তো আরাফার মাঠ, আরাফার দিন অধিক গুরুত্বপূর্ণ। এই জিলহজ মাসের দশ দিনের মধ্যে কিসের দিন আছে? আরাফার দিনও আছে। আরেকটা হলো ঈদুল আজহা, যেটা কুরবানির দিন। ঈদুল আজহা, ঈদুল আজহা বা কুরবানি করার যে কত গুরুত্ব, কত ফজিলত, যা আমরা ধাপে ধাপে আপনার সামনে বর্ণনা করে শোনানোর চেষ্টা করব। তো এই ঈদুল আজহা বা কুরবানি করাটাও আছে জিলহজ মাসের প্রথম দশ দিনের বা তেরো দিনের ভিতরেই আছে। এরপরে আরো আমল রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বললেন যে জিহাদ করার চাইতেও এই দশ দিনের আমল কি বললেন? উত্তম বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে দেখেন সংক্ষিপ্ত বিবরণে আপনাকে আমি যেটা বুঝাতে চাইলাম, কত বিরাট নেকি অর্জন করার মাধ্যম রয়েছে এই জিলহজ মাসের প্রথম দশ দিনের ভিতরে। অথচ আপনি আমি কি বেখিয়াল থাকি। আপনি আমি যে আলাদাভাবে আবাদত বান্দিগি করতে হবে বা আল্লাহকে রাজি খুশি করার জন্য যে দুরাকাত সলাত আদায় করতে হবে বা এই দিনগুলিতে এই দশ তারিখ পর্যন্ত যে সিয়াম পালন করতে হবে, সাহাবায়ে কেরামের নিয়মিত আমল ছিল এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল করতেন। জিলহজ মাসের গুরুত্ব বর্ণনা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষান্ত হননি, তিনি নিয়মিত এই জিলহজ মাসের এক থেকে নয় পর্যন্ত সিয়াম পালন করতেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামও সিয়াম পালন করতেন। তবে আপনাকে আমি উদ্বুদ্ধ করতে পারি, যদি আপনারাও জিলহজ মাসের এই দশটা দিনকে মূল্যায়ন করতে চান, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পদ্ধতিতে এই দশ দিনে, এই নয় দিনে বিশেষ করে বেশি বেশি আপনারা সিয়াম পালনের চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আরো অনেক আমল করতে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, এরপরে নফল সালাত আদায় করেন। নফল সালাত আল্লাহকে রাজি খুশি করার সালাত হচ্ছে আল্লাহকে ডাকার সবচাইতে বড় মাধ্যম, বেশি বেশি সালাত আদায় করেন। এরপরে এই দশ দিনের ভিতরে, এই তেরো দিনের ভিতর সবচাইতে বেশি যে আমলটা করতে হবে সেটা হচ্ছে তাকবীর পাঠ।
সবচাইতে বেশি যে আমলটা করতে হবে সেটা হচ্ছে তাকবীর পাঠ, অর্থাৎ চাঁদ ওঠার পর থেকে তাকবীর পাঠ শুরু করে দিতে হবে। তাকবীরের নিয়মটা তো আপনারা জানেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। যদি আমরা এই সমস্ত তাকবীর শুধু ঈদের দিন পাঠ করি, অন্য দিন পাঠ করার প্রয়োজন মনে করি না। একেবারে চাঁদ ওঠার পর থেকে এই তাকবীর পাঠ করতে হবে, একেবারে চাঁদ ওঠার পর থেকে তাকবীর পাঠ করতে হবে। আপনি খেতে বসেছেন তাকবীর পাঠ করেন, রাস্তা দিয়ে চলে যাচ্ছেন তাকবীর পাঠ করেন। অন্তত যদি সর্বক্ষণ তাকবীর পাঠ নাও করতে পারেন, যখন সালামটা ফিরানো হবে তাসবিহ তাহলিল জিকির আজকারের এক পর্যায়ে তাকবীর পাঠটা বেশি বেশি করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বেশি বেশি তাকবীর পাঠ করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে আমি যে বিবরণ পেশ করছিলাম সেটা হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব ও ফজিলত। সংক্ষিপ্ত বিবরণে আপনাদেরকে আমি এতটুকুই আলোচনা রেখে আমি সামনের দিকে চলে যাচ্ছি। এই দশ দিন বেশি বেশি জান প্রাণ দিয়ে আমল করার চেষ্টা করবেন। আমলের কথাটা আবারও জোর দাবি করি, বেশি বেশি তাকবীর পাঠ করবেন, বেশি বেশি নফল সিয়াম পালন করবেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি নফল সলাত আদায় করবেন, বেশি বেশি দান সাদাকা করবেন। এ সমস্ত আমলের মাধ্যমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেন আমরা নৈকট্য হাসিল করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে আমি বলছিলাম মাসাইলে কুরবানি, অর্থাৎ আমাদের সামনে একেবারেই কুরবানি। ও জিলহজ মাসের আরেকটা গুরুত্বপূর্ণ আমল রয়েছে। জিলহজ মাসের আরেকটা গুরুত্বপূর্ণ আমল সেটা হচ্ছে যখন চাঁদ উঠে যাবে, চাঁদ ওঠার আগে হাত পায়ের যে নখ রয়েছে, মাথার চুল রয়েছে, বগলের লোম রয়েছে, এগুলো কর্তন করে ফেলে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা কুরবানি করার এরাদা করে, অর্থাৎ নিয়ত করেছে যে আমি কুরবানি করব, ভালো করে মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা মনে করবে যে আমি কুরবানি করব, ওই ব্যক্তি যেন চাঁদ উঠার পূর্বে, অর্থাৎ জিলহজ মাসের চাঁদ উঠার পূর্বেই তাদের নখ, চুল, বগলের লোম এগুলো কেটে নেয়, অর্থাৎ চাঁদ উঠার পরে পরে আর কাটতে পারবেন না। তবে সমাজের মধ্যে একটা ভ্রান্ত কথা আছে, সেটা হচ্ছে যারা কুরবানি করতে পারে না তারা শুধু এই আমল করবে, যারা কুরবানি করবে তারা করতে পারবে না। এ কথাটা ভ্রান্ত কথা। বরং হাদিসের দিকে লক্ষ্য করলে বোঝা যায় যারা কুরবানি করবে তাদেরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন। কথা বুঝতে পারছেন? যারা কুরবানি করার নিয়ত করেছে, সংকল্প করেছে, তাদেরকেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তারা যেন এই আমলটা করে। তবে আরেকটা দুর্বল হাদিসের মাধ্যমে প্রমাণিত হয়, যদি ওই হাদিসটার ব্যাপারে অনেক মন্তব্য রয়েছে, এরপরও হাদিসটা আপনাদের সামনে বলি, সেটা হচ্ছে যেই ব্যক্তি কুরবানি করতে পারলো না এরপরও এই আমলগুলো করলো, অর্থাৎ সূর্য আপনার চন্দ্র ওঠার আগে, জিলহজ মাস আসার আগে যদি এই আমলগুলো করতে পারেন, হাতের নখ পায়ের নখ এইগুলো কেটে নিতে পারেন, এরপরে কুরবানি করার পরে যদি কেটে ফেলেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানি করার নেকি দান করেন। সুবহানাল্লাহ। যদিও হাদিসটার ব্যাপারে কিছু কথা আছে, জয়ীফ জাল জয়ীফের ব্যাপার স্যাপার, জয়ীফের কিছু ব্যাপার স্যাপার আছে, কিন্তু আপনাকে আমি এই হাদিসটা বলে এই হাদিসের ফজিলত বুঝাতে চাইনি। এই হাদিসটা বলার মূল কারণ হচ্ছে, এই হাদিস বলে আপনাকে আমি বলতে চাচ্ছি, যারা কুরবানি করবেন তারাও এই আমলটা করবেন, যারা কুরবানি না করবেন তারাও এই আমলটা করবেন। অন্তত কুরবানি করার নেকি না হোক, রাসূলের সুন্নত পালন হবে। কথা বুঝতে পারছেন না মনে হয়? রাসূলের সুন্নাহ পালনার্থে যারা কুরবানি করতে পারবেন, যারা কুরবানি করতে পারবেন না, উভয়ই এই আমলটা করার চেষ্টা করবেন। রবিবার দিন সম্ভবত চাঁদ উঠতে পারে, কাজেই আগামীকাল শনিবার অথবা রবিবার দিনের বেলাতে এই দুই এক সময়ের ভিতরে আপনারা এই আমলটা করে ফেলার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।